ওয়ান বাই এক সমান সমান ফাইভ হয়, তবে A square plus one by স্কোয়ারের মান কত? এখানে সঠিক উত্তর হচ্ছে তেইশ। আমরা ব্যাখ্যাটা একটু দেখে নেই। এখানে কিন্তু ব্যাখ্যাটা দেওয়া আছে, আপনারা এখান থেকে ব্যাখ্যাটা দেখে কিন্তু বুঝতে পারবেন। প্রশ্ন দুই, দুই চার আট ষোলো শূন্যস্থানে কোন সংখ্যা বসবে? আমরা উত্তরটা একটু দেখি, বত্রিশ। আমরা একটু ব্যাখ্যাটা দেখে নেব। প্রতিটি সংখ্যা আগে সংখ্যার দুই গুণ, তাহলে ষোলো গুণন দুই, উত্তর হবে বত্রিশ। প্রশ্ন তিন, একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট সমান পঞ্চাশ হলে সংখ্যাটি কত? উত্তরটা আমরা দেখি দুইশো। এখন আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিই, আপনারা ব্যাখ্যাটা দেখে নেবেন সবাই। প্রশ্ন চার, যদি থ্রি এক্স সমান সমান সাতাইশ হয় তবে এক্স এর মান কত? আমরা একটু উত্তরটা দেখে নেই, নয়। এখন আমরা ব্যাখ্যাটা একটু দেখে নেব। প্রশ্ন পাঁচ, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? এটা কমন প্রশ্ন, সকলেই জানেন, একশো আশি ডিগ্রি। আমরা একটু ব্যাখ্যাটা দেখে নেই। জ্যামিতিক মৌলিক সূত্র অনুযায়ী ত্রিভুজের তিন কোণের সমষ্টি বা যোগফল একশো আশি ডিগ্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।